চলো ভাই, দেরি না হলে স্টেজ খালি বলছে।
हर शाम आंखों पर तेरा आंचल लहराए, हर रात यादों की बारात ले आए। मैं सांस लेता हूँ तेरी खुशबू आती है, एक महका महका सा पैगाम लाती है। मेरे दिल की धड़कन भी तेरे गीत गाती है। पल पल दिल के पास आसनसोल तुम रहती हो। पल पल दिल के पास तुम रहती हो। जीवन मीठी प्यास ये कहती हो। पल पल दिल के पास तुम रहती हो।
चांद सितारे फूल और खुशबू, ये तो सारे पुराने हैं। ताजा ताजा कली खिली है, हम उसके दीवाने हैं। काली घटाएं बरखा सावन, ये तो सारे अफसाने हैं। ताजा ताजा कली खिली है, हम उसके दीवाने हैं। है ये प्यार की पहलू में सबके यार है। अजब रात है जज्बात की, दिल में प्यार ही प्यार है। ये प्यार तुम्हारा, ये प्यार हमारा, बनेगा नजारा। जमाना उसी का है सारा जमाना, ये जिसने किसी का है प्यार निभाना। हर दिल ने दिल को पुकारा, हो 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 लो मैं आया मिलने दोबारा। दिल वालों दिल मेरा सुनने को बेकरार है। कहो ना प्यार है, कहो ना प्यार है। मेरे सपनों का वो राजा, ओ मेरे सपनों का वो राजा, मेरे दिल का वो राजकुमार। मैं तो उसकी दीवानी बनूंगी, उसे आने लगा मुझको प्यार। करता हूँ उसका मैं अब इंतजार, करता हूँ उसका मैं अब इंतजार, ये तो है तुझको पता। हटा सावन की घटा, हटा सावन की घटा।
এবারে যে গানটা গাইছি এটা আমার আর শ্রেয়া ঘোষালের গাওয়া, জাতীয় পুরস্কার পাওয়া গান। আপনারা শুনুন, আপনাদের ভালো লাগবে। গানটা হয়তো আপনারা অনেকেই জানেন, কিন্তু যেহেতু আজকে আমি গাইতে এসেছি সেই জন্য আমি একাই গাইবো। যারা যারা গান জানেন তাদের ভালো লাগলে বাড়িতে আপনারা কালকে গাইতে পারেন।
চেনা শোনা মুখ, জানা শোনা হাত, ধীরে ধীরে ঘুম, ধীরে ধীরে গান রেখে যায়। আজও আছে গোপন ফেরারি মন, বেজে গেছে কখন সে প্রেমের মন।
সব ভালো লাগছিল পূর্ণিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জালে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই। এই এই শোন, সেই রাতে ছিল পূর্ণিমা, রং ছিল হারমোনি পাওয়াতে। ले गई लुट के चोरी चोरी चुपके चुपके, चोरी चोरी चुपके चुपके, ओ चोरी चोरी चुपके चुपके, चोरी चोरी चुपके चुपके, ओ रग रग में इस तरह समाने लगी, रग रग में इस तरह समाने लगी, जैसे मुझको तुमसे चुराने लगी। ओ दिल मेरा ले गई लूट के, चोरी चोरी चुपके चुपके, चोरी चोरी चुपके, ओ चोरी चोरी चुपके चुपके, चोरी चोरी चुपके चुपके, আজ পালক নাচিয়ে ওরে মনকে নামিয়ে পালক নাচিয়ে এসেছি আমার আসানসোলে। কহো না প্যার হে গানেতে পরিচয় হয়েছে তবু বলা যায়, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি, বলো মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি।
प्यार करते करते हम तुम कहीं खो जाएंगे, इन ही बहारों के आंचल में ढक के सो जाएंगे। सपनों का फिर भी तुम यूं ही सजाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना। Bye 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 bye, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। ला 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 ला, bye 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 bye.
আচ্ছা স্যার, আমাদের এই আসানসোল উৎসব আপনার কেমন লাগে?
খুব ভালো লাগলো। আমি এতদিন ধরে এখানে এমপি ছিলাম, আসানসোল উৎসব কাছ থেকে দেখেছি, হয়তো গাইনি কখনো, বাট প্রথমবার গাইলাম। প্রত্যেকবারই খুবই ভালো অডিয়েন্স থাকে। আর আসানসোল একটা বহু প্রাচীন শহর, এখানে মানুষ চারিদিকে নানা রকমের গানের স্কুল, নাচের স্কুল, নাটকের স্কুল, এটা একটা একটা ঐতিহ্যশালী জায়গা। এখানে গানের গানের প্রতি মানুষের একটা আলাদা ভালোবাসা আছে। সেই জন্য আমি এত ধরনের গান গাইতে পারলাম। এক ঘন্টা পঞ্চাশ মিনিট গান গাইবার পরেও মনে হলো আরও কত গান বাকি পড়ে রয়েছে, কত গান লিখেছিলাম যেগুলো গাওয়া হলো না। কিন্তু যেভাবে মানুষ এখন আসানসোলে যা দেখছি একটু ঠান্ডা পড়ে গেছে, তার সত্ত্বেও মানুষ এগারোটা অবধি, পৌনে এগারোটা অবধি থেকে যেভাবে শুনলো, তো আসানসোলের প্রতি আমার চিরকালই একটা ভালোবাসা ছিল, চিরকাল থাকবে। কারণ আসানসোলই আমার জীবনে এই মানুষের জন্য কাজ করার যে যে একটা সুযোগ আমি পেয়েছি, রাজনীতিতে থাকলে বা এই পদে থাকলে সত্যি কিছু কাজ করা যায় মানুষের জন্য, সেটা সেটা করতে পারছি। সেই জন্য আসানসোল থেকেই আমার যাত্রা শুরু। এখন দিদি আমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি দপ্তর দিয়েছেন। ওনার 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 কী বলবো, ওনার দেখানো পথে আমার দৃঢ় বিশ্বাস যে আমি আমার উপর যা যা দায়িত্ব রয়েছে আমি সেটা ভালোভাবে করতে পারবো। এবং সেই দায়িত্বের মধ্যে অবভিয়াসলি আসানসোলও রয়েছে। আসানসোলের যেটা আমি মঞ্চেই বললাম, তাছাড়া নজরুল তীর্থ নিয়ে আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে ভালো একটা কিছু ভাবা হচ্ছে, সেটা তো আমি খুব ওতপ্রোতভাবে জড়িত। আর বাকি আমার যে সমস্ত কাজ যেগুলো চলছিল, ব্রিজ আছে, ইএসআই হসপিটাল আছে। ব্রিজটা মাঝে একটু স্লো হয়েছিল, বাট সব ত্বরান্বিত হবে। সন্তোষজি আমার বহুদিনের খুব কাছের মানুষ, খুব ভালোবাসেন আমাকে, প্রায়শই ফোন টোন করেন। তো পনেরো দিন পনেরো আগে কলকাতায় গেছিলেন, তখন স্পেশালি আমরা দেখা করেছিলাম হোটেলে আসানসোলের বিষয়ে আলোচনা করার জন্য। তো ভালো কাজ হবে আগামী দিনে। খুব আজকে তো বিশেষ করে আমি সবসময় ফ্যামিলি নিয়েই যাই, তারপরে আমার কাছে এটা সবসময় খুব স্পেশাল।
হ্যাঁ, আমি দেখলাম।
Thank you.